বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। কেমন আছো তোমরা সবাই? আশা করি খুব ভালো আছো। আলহামদুলিল্লাহ আমিও খুব ভালো আছি। তো চলে আসলাম নতুন আরেকটা ভিডিও নিয়ে। তো দেখতে থাকো তোমরা, অবশ্যই ভালো লাগবে সম্পূর্ণ ভিডিওটা দেখলে। শুরুতেই তোতলাইতেছি, না জানি শেষে যে কি করব। তো যাই হোক, দেখো বসে আছি, এখানে বসে বসে সব কিছু দেখাশোনা করতেছি। তোমাদের তো বলছি আমার অনেক দায়িত্ব, অনেক দায়িত্ব পালন করতে হয় আমাকে, বাবার বাড়ি শ্বশুর বাড়ি সব জায়গাতে। তো একটু মেঘ দেখায় দিলাম যে অনেক মেঘ, মানে আকাশে মেঘ, হয়তো বা কিছুক্ষণের মধ্যে বৃষ্টি নামবে। তো যাই হোক, বসে বসে পাহারা দিচ্ছি মিস্ত্রিরা কী কী কাজ করতেছে, আদৌ ভালো করে করতেছে কি না, কেননা এগুলো তো আমাকেই দেখতে হয়। তোমাদেরকে কিছুদিন আগের ভিডিওতে বলছি যে বাবার বাড়ির সব কিছু মানে অনেক কিছু দেখতে হয়, আর শ্বশুর বাড়ির সব কিছু দেখতে হয় আমাকেই। তো যাই হোক, সব কিছুই দেখো বাইরে মানে আবার বের করা হয়েছে, কেননা ওখানে কাজ করতেছে, খাটটা ভিতরে ছিল কিন্তু খাটটা আবার বের করা হয়েছে এই কারণে তোমার ওখানে কাজ চলতেছে, ওখান দিয়ে পানির পাইপ টাইপ দেওয়া তো খাটটা ভিজে যাবে সে কারণেই। তো যাই হোক, মেয়েরা আবার দেখো দৌড়াদৌড়ি করতেছে, লাফালাফি ঝাপাঝাপি করা নিয়ে ব্যস্ত আছে, আর আমি বসে বসে ভিডিও করতেছি। তো এটাই চলতেছে, মেয়ের বাবা তো নাই, আমাকে দেখতে হবে। তো যাই হোক, ভালোই লাগে আসলে এরকম বসে বসে নিজের কাজ নিজে মানে সুন্দর করে গুছায়া দেখা, গুছায়া করা, এর মধ্যে অনেক আনন্দ আছে, যদিও কষ্ট হচ্ছে সংসারের সমস্ত কাজ সামলায় তারপরে। তো যাই হোক, একটুখানি ভিডিও তোমাদের দেখাই দিলাম। দেখো আমার চুলার পাটটা তোমরা চিনতে পারতেছো কি না, আমার সেই চুলাটা দেখো, এই কারণেই খাটটা বের করা হয়েছে, কেননা এখানে কাজ করতেছিল মিস্ত্রিরা, আমার চুলাটা কিন্তু আবার অন্যরকম করে ফেললাম। তো আসলে ইচ্ছা করলো এক এক সময়, তো যেটা বলতেছিলাম যে ইচ্ছা হলো যে একটু দাঁড়ায় রান্না করবো, এরকম সিস্টেম করি, সে কারণে আবার এরকম করা। তো দেখো সব কিছু এলোমেলো আবারও দেখায় দিচ্ছি। আসলে কি করব, কিচ্ছু করার নাই, এরকমভাবেই থাকতে হবে, কেননা প্রত্যেকটা ঘরই তো আসলে এলোমেলো হয়ে গেছে। তো এই অবস্থায় চলতেছে আমার, আর কিচ্ছু করার নাই। যাই হোক, গোসল টোসল দিয়ে একদম ফ্রেশ হয়ে পরিপাটি হয়ে তারপরে তোমাদের সামনে আসলাম। দেখো এখন বেশ ভালো লাগতেছে। গোসল করছি অনেকক্ষণ আগেই, অবশ্য শুয়েছিলাম একটু, ভাবলাম আবার ভিডিওটা করি, ভিডিওটা তো শেষ করতে হবে, এখনও তো ভিডিওটা শেষই করতে পারি নাই, সেই কারণেই আবার ফোনটা নিয়ে চলে আসলাম। তো চলো আমার ঘরটা দেখাই। ঘরটা যেহেতু হয়ে গেছে তো তোমাদের এখন পর্যন্ত সেটা দেখানোই হয় নাই, তাই বড় মেয়েকে বললাম একটু ফোনটা নাও, আমাকে একটু ভিডিও করো, আমি একটু সুন্দর করে ঘরগুলো দেখায় দিই। তো সেটাই আবার দেখাতে যাইতেছে। আর দেখো মেয়ে কিন্তু টিভি দেখতে নিছিল, আমি ডিস্টার্ব করলাম মেয়েকে। তো যাই হোক, মেয়ের টিভি দেখা বন্ধ করে আমার ভিডিওটা করে দেওয়ার জন্য মেয়েকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আর ধন্যবাদ দিলেও কম হবে, কেননা আমার মেয়ে এত কথা শোনে, যখন যেটা বলি সেটাই করে।
আলহামদুলিল্লাহ আমার মেয়েরা আমার কথা শোনে, এটাই আমার কাছে অনেক শান্তির। তো যাই হোক, দেখো আমার টিনের ভাঙা ঘর জোড়া লাগানোর পরে কতটা সুন্দর হয়েছে। আর এতটা সুন্দর ঘর তোমরা না দেখলে কেউ বিশ্বাসই করতে পারবে না, বাস্তবে বিশ্বাস করো কি করবে কি না জানি না। অনেক ভালো লাগতেছে, যদিও ফোনে অতটা সুন্দর দেখা যাইতেছে না, তো আমার তো ব্যাপক লাগতেছে, বিশ্বাস করো ভীষণ খুশি, ভীষণ খুশি আমি। আমার অনেক আনন্দ হয়েছে যে আমার ঘরটা আবার নতুন করে মেরামত করতে পারলাম। তো যাই হোক, ঘরের মধ্যে যেহেতু পানি, এর কারণেই দেখো পা টিপে টিপে সুন্দর করে হাঁটতেছি। আর একটু সুন্দর করে হাঁটতেও তো ইচ্ছা করে, মেয়েদের তো এটাই ঢং যে মানে হেলে দুলে হাঁটবে, হেলে দুলে সব কাজকর্ম করবে। তো যাই হোক, আমার খুবই ভালো লাগতেছে, খুবই আনন্দ। একই কথা বারবার বলতেছি কেননা এত বেশি আনন্দিত আমি কি করব বলো। দেখো আমার ইচ্ছা করতেছে নাচতে ইচ্ছা করতেছে, কিন্তু সেটা তো সম্ভব না। যেটা পারি না সেটা কি আর দেখানো যাবে? নাচতে না জানলে উঠান বাঁকা যেরকম কথা আছে সেরকম হবে। তো যাই হোক, অবশেষে আবার দেখো তোমাদের সামনে আসলাম। সামনে একটু আমি নিজে ভিডিও করতেছি আর মেয়েকে বললাম যাও তুমি টিভি দেখো, কেননা সোনামণি আমার একটা কার্টুন দেখতেছে, ওকে ডিস্টার্ব করে নিয়ে আসছিলাম, এই কারণে ওকে আবার পাঠায় দিয়ে নিজে নিজে ভিডিও করা শুরু করে দিলাম। তো আলহামদুলিল্লাহ নিচের ফ্লোরের কাজ শেষ, দেয়ালের কাজ শেষ, এখন কাঠ মিস্ত্রির কিছু কাজ আছে, পার্টিশন দিবে, ওখানে জানালা লাগাবে, টিন লাগাবে, অনেক কাজ আছে। কাজগুলো কমপ্লিট হইলেই ফার্নিচারগুলো নিয়ে এসে আবার পরিপাটি করে সাজায় গোছায় রাখবো। আর অবশ্যই তোমাদের সঙ্গে সম্পূর্ণ সব কিছু শেয়ার করার চেষ্টা করব, জানি না কতটুকু পারবো। তো তোমরা আমার জন্য দোয়া রেখো, আমি যেন সব কিছুতে সবসময় সফল হই, সব কাজে যেন সফল হই, সব কিছুতে, সব কাজে কি বলবো, সব কিছুতে টু জেড সব কিছুতে সফল হইলেই না আমি ভালো, মানে ভালো লাগবে আমার। এটা সবার জন্যই, সবারই যে সব কিছুতে মানে যেন পরিপাটিভাবে সফল হতে পারে, প্রত্যেকটা মানুষেরই এটা আশা থাকে, স্বপ্ন থাকে, ইচ্ছা থাকে। তো যাই হোক, ব্যাক ক্যামেরা এবার তোমাদের দেখায় দিলাম যে দেখো কত সুন্দর হয়েছে। আসলে মেয়ে যখন ভিডিও করছে ওরকমভাবে বুঝতে পারো না, বোঝা যায় না। আরে যে দেখো ময়লা টয়লা বালি টালি আছে, এই কারণে একটু অন্যরকম লাগতেছে, কিন্তু সত্যিকার অর্থে এতটাই সুন্দর লাগতেছে ঘরটা দেখতে, কি বলবো তোমাদের। আর রং করার পরে তো আরও বেশি সুন্দর লাগবে। তারপরেও আবার তোমার নতুন নতুন ফার্নিচার, মানে রং করার পরে বার্নিশ করার পরে তো ফার্নিচারগুলো নতুন হয়ে যায়, সে কারণেই বললাম নতুন নতুন ফার্নিচার আসলে আরও সুন্দর হবে। তো তোমরা সবাই খুব ভালো থাকো, সুস্থ থাকো, সুন্দর থাকো। কালকে আরেকটা নতুন সুন্দর ভিডিওর সঙ্গে দেখা হচ্ছে। আজকে এ পর্যন্তই, ভিডিওটা আর বড় করবো না। আল্লাহ হাফেজ।